একদম ঝরঝরে বাসমতি চালের ফ্রাইড রাইসটা আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই সহজ রেসিপিতে। আশা করব রেসিপি ভালো লাগবে। আর এই রেসিপি ফলো করে আপনি যদি রান্নাটা করে নেন, বুঝতেই পারবেন না এটা বাড়িতে রান্না করা হয়েছে, এতটা বেশি পারফেক্ট হয়। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা বড় পাতিলে পানি, আর পানির মধ্যে এক চা চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। এখন পানিটা গরম হয়ে গেছে, আমি এ পর্যায়ে আধা কেজি বাসমতি চাল এখানে দিয়ে দিচ্ছি। বাসমতি চালটা আগেই সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। সব সময় এই জিনিসগুলো ফলো করে রান্নাটা করবেন, তাহলে দেখবেন একটা চালও ভেঙে চুরে যাচ্ছে না, সবগুলো আস্ত আস্ত রয়েছে আর একটা আরেকটার সঙ্গে একদম লাগবে না। আচ্ছা, যে কোনো কিছুর সাহায্যে একটু নেড়ে দিতে হবে আর তারপর অপেক্ষা করব এরকম বলক চলে আসার। বলক চলে আসার পরে আরেকবার খুব আলতো হাতে নাড়তে হবে। এই কাজটা করলে সব দিক থেকে ভাতটা একরকমভাবে সেদ্ধ হয়। আর এখন একটা লেবুর পিস নিয়ে নিব। এখন খুব সুন্দরভাবে রসটাকে চিপে এখানে দিয়ে দিতে হবে। এই কাজটা করার অবশ্যই চেষ্টা করবেন, আর হাতের কাছে লেবু না থাকলে আপনারা ভিনেগারও ব্যবহার করতে পারবেন। এ পর্যায়ে একটা ভাত নিয়ে চেক করে দেখছি। একটা জিনিস মাথায় রাখবেন, পঁচাশি পার্সেন্ট যখন রান্নাটা হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ এরপর নামাতে নামাতে আমরা যে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব সেখানেও কিছুটা সেদ্ধ হয়ে যায় ভাপে, তাই যত দ্রুত সম্ভব এই কাজগুলো করে নিতে হবে। এ পর্যায়ে হয়ে গেছে, আমি একটা ছাঁকনির সাহায্যে সমস্ত পানি ছেঁকে ভাতগুলোকে আলাদা করে নিচ্ছি। আর দ্রুত কোনো ছড়ানো পাত্রে দিয়ে এরকম ছড়িয়ে দিতে হবে। এরপর ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখতে হবে। বাসমতি চালের ফ্রাইড রাইস রান্না করলে অবশ্যই এই জিনিসটা ফলো করবেন, এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখতে হবে। এখন আমি চলে আসলাম রান্না করতে। আমি এখানে তিন চা চামচ পরিমাণে বাটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেল দিয়েও রান্নাটা করতে পারবেন, তবে চেষ্টা করবেন বাটারটা নেওয়ার। এ পর্যায়ে এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম রসুন কুচি। এখন রসুন কুচিটাকে একটু সটে করে নিতে হবে। আর তারপরে দিয়ে দিব পেঁয়াজের পাপড়ি। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে পেঁয়াজের পাপড়িটা দিলেই সবচেয়ে বেশি ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা গাজর। গাজরটাকে একটু কুচি করে কাটার চেষ্টা করবেন, না হলে কিন্তু অতটা ভালো লাগে না। গাজর দেওয়ার পর সবকিছু দুই মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ গাজরটা হালকা যেন সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দুই মিনিট পর সবকিছু একটা সাইডে এভাবে সাইড করে এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম আবারও বাটার। আর বাটারটা একটু গলে গেলে এখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি, সঙ্গে সাদা গোলমরিচের গুঁড়া সামান্য একটু দিলাম। এখন ডিমটাকেও একটু সটে করে নিব। আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন ডিমগুলো অনেক বড় বড়, তবে আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও কাজটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ডিমটা একটু সটে করা হয়ে গেলে সবকিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিব।
আর তারপরে এখানে ব্যবহার করছি ক্যাপসিকাম। আমি এক রকমের ক্যাপসিকাম ব্যবহার করেছি, সঙ্গে দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে সয়া সস, দুই চা চামচ পরিমাণে রেড চিলি সস, এক চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট, আর এক চা চামচ পরিমাণে দিয়েছি চিনি। এখন সব কিছুকে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিব এখানে। আর আপনারা এখানে চাইলে গ্রিন চিলি সসটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে টমেটো সসটা একদম সবার শেষে ব্যবহার করব, কারণ টমেটো সস ব্যবহার করার পরে আমার কাছে মনে হয় অনেকটা কড়াইয়ের সঙ্গে লেগে যায়, তাই এটা আমি সবার শেষে ব্যবহার করি। আমি এখানে প্রায় তিন চা চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। এখন সব কিছুকে কয়েক সেকেন্ডের মতো আবারও ভেজে নিলাম। আর ডিপ ফ্রিজে রাখা ভাতটা নামিয়ে নিয়ে চলে আসলাম। এখন প্রথমে আমি অর্ধেকটা ভাত দিয়ে দিব, এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিবেন। আর তারপরে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব। একবার মেশানো হয়ে গেলে বাকি অর্ধেকটা ভাতও এখানে দিয়ে দিব। আপনারাও সেম একই কাজটা করবেন, কারণ একসঙ্গে সবগুলো ভাত দিয়ে দিলে তখন নাড়াচাড়া করার ফলে সবগুলো ভেঙে যায়, আর অতিরিক্ত নাড়তে হয়, না হলে সব কিছুর সঙ্গে মিশতে চায় না। আচ্ছা, বাকি ভাতটুকু আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে টেস্টিং সল্ট ব্যবহার করেছি, সব রেস্টুরেন্টে টেস্টিং সল্ট ব্যবহার করে, তবে আপনারা যদি হেলদিভাবে খেতে চান সেক্ষেত্রে টেস্টিং সল্ট না ব্যবহার করলেও চলবে। আর এক চা চামচ পরিমাণে চিনি দেওয়া হয়েছে যাতে সব কিছুর ব্যালেন্সটা ঠিক থাকে এর জন্য। অনেক রকম সস ব্যবহার করা হয়েছে, তাই সব শেষে লবণটা টেস্ট করে তারপরে দিতে হবে। অবশ্যই ঝাল আর লবণ নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন এক থেকে দুই মিনিটের মতো সব কিছুকে আমি খুব ভালো মতো মিলিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই থাকবে। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুলি পাতা কুচি। আমি একটু ছোট করে কুচি করে নিয়েছি, চাইলে এগুলো বড় বড় করেও কুচি করে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এখন আবারও সব কিছুকে এক থেকে দেড় মিনিটের মতো মিশিয়ে নিব আর তারপরে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখতেই পারলেন কত বেশি সহজ উপায়ে কত মজাদার ফ্রাইড রাইস বাড়িতেই রান্না করা যায়। আর এটা কাউকে খেতে দিলে সে বিশ্বাসই করতে পারবে না যেটা বাসায় রান্না করা, কারণ এতটাই ঝরঝরে, এতটাই মজাদার, একদম রেস্টুরেন্টের মতো। এ পর্যায়ে আমি একটা বড় ট্রেতে নামিয়ে নিচ্ছি। আর এরকম আধা কেজি চালের ফ্রাইড রাইস রান্না করে আপনারা পাঁচ থেকে ছয় জন মানুষ অনায়াসে খেতে পারবেন, কারণ আমি এগুলো রান্না করার পরে আমরা সবাই পাঁচ থেকে ছয় জন মিলে খেয়েছিলাম আর সবার খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কত বেশি ঝরঝরে। আমি আরেকটু আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করব দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।